পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রূপনারায়ণ নদীর তীরে রয়েছে জাগ্রত মহাশ্মশান। আর এই শ্মশানে বাস করেন আমাদের মহা ভয়ঙ্করী দেবী মা শ্মশান বাসিনী। নদীতে জোয়ার এলে জোয়ারের জল অটোমেটিকলি চলে আসে মায়ের মন্দিরের সিঁড়ির কাছে, যা মা গঙ্গা নিজে থেকে সমর্পিত হন মা মহা শ্মশানকালীর চরণতলে। তিনশো পঁয়ষট্টি দিনই মা থাকেন এই মন্দিরের ভিতরে। শনি ও মঙ্গলবার জাঁকজমক করে পুজো হয়, তবে বিশিষ্ট কিছু অমাবস্যাতে রয়ে থাকে মায়ের ভয়ঙ্করী যজ্ঞ এবং তন্ত্র সাধনার কাজ। কোলাঘাটের ফুল ব্যবসায়ীদের আর্থিক উপার্জন বাড়িয়ে দিয়েছেন এই কোলাঘাটের শ্মশানবাসিনী মা। যখন গরিব কৃষকগুলির ফুল বিক্রি হতো না, তখন অবশিষ্ট ফুলগুলি কালী মায়ের চরণতলে দিয়ে আসতেন কৃষকেরা। তারপর থেকেই বেড়ে যায় কোলাঘাট ফুল বিক্রেতা মার্কেটের উন্নতি।
এবারে কিন্তু আমি রয়েছি আমাদের কোলাঘাট যে মহাশ্মশান, একেবারে রূপনারায়ণ নদীর তীরে, সেই মহাশ্মশানে তোমাদের মধ্যে আজকে এসেছি biswajitvlog seven ninety। আর একেবারে আমি তোমাদেরকে প্রথমে যে মায়ের যে শ্মশান, আমাদের জীবনের শেষ ঠিকানা, সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, একেবারে কিন্তু আমি মহাশ্মশানে উঠে পড়বো। আর প্রথমে শ্মশানে প্রণামটা করে নিই, কারণ এসব পবিত্র জায়গাতে আমরা সনাতনী ধর্মের মানুষ প্রণাম করে আমাদের শ্মশানে উঠতে হয়। তো চলো তোমাদেরকে শ্মশানটা দেখিয়ে দিই। আর এই যে একেবারে দেখতে পাচ্ছ আমাদের কোলাঘাটের মহাশ্মশান, যে শ্মশানটি একেবারে লোহার পিলার দিয়ে তৈরি রয়েছে। আর একেবারে আমাদের রূপনারায়ণ নদীর তীরেই কিন্তু অবস্থিত এই মায়ের মন্দিরের শ্মশানটি। আর এই শ্মশানের একেবারে সামনেই অবস্থিত আমাদের মহারানী মায়ের কিন্তু মন্দির। আর দেখতে পাচ্ছ এখানে শ্মশানের যে কাজকর্ম জিনিসগুলো পড়ে থাকে আমাদের, সেসব জিনিসগুলি রয়েছে একবার নদীর পাড়ে। তো
এই মন্দিরটিকে যাওয়ার জন্য আমাদেরকে কোলাঘাট স্টেশন থেকে নেমে একেবারে আমাদের তিন নম্বর রেলওয়ে ব্রিজের তলাতে এই মন্দিরটি পড়ে। তবে বন্ধুরা, আমার সাথে ভিডিওর মধ্যে এগোতে থাকো, তোমাদেরকে সোজা মন্দিরটার ভেতরে প্রবেশ করাবো। মন্দিরটির সামনেই পৌঁছালে দেখতে পাবেন আপনার মাথার উপর দিয়ে বয়ে যাচ্ছে আমাদের ভারতীয় রেল।
তো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে biswajitvlog seven ninety নিয়ে চলে এসেছে মেদিনীপুরের আমাদের সবার প্রিয় কোলাঘাটের তিন নম্বর রেলওয়ে ব্রিজের নিচে আমাদের জাগ্রত শ্মশানকালী মায়ের মন্দিরের ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটি একদম একেবারে আমাদের কোলাঘাটের নতুন ভিডিও হতে চলেছে। যে মন্দিরের ভিডিওটি তোমাদের সামনে প্রদর্শিত করতে চলেছি সেই ভিডিওটি হলো আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদীর তীরেই একেবারে মায়ের মন্দিরটি অবস্থিত।
আর একেবারে কিন্তু আমি যে আমাদের নদীটি রয়েছে কোলাঘাট রূপনারায়ণ নদী, সেই নদীর দিকে আমি এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সামনে কিন্তু অনেক বন্ধুবান্ধব রয়েছে, ওনারা কিন্তু এসেছেন। তো প্রত্যেকেই কিন্তু আসে বিকেলবেলা এদিকটা ঘুরতে কোলাঘাট নদীর পাড়ে। আর পুরো জায়গাটা দেখো একেবারে কিন্তু কোলাঘাট ব্রিজ আর এগুলো নদী। আর অবশ্যই কিন্তু তোমাদেরকে দেখে দিই। আর জিনিসগুলো কিন্তু একেবারে এখান থেকে অনেক বড় বড় আমাদের লঞ্চ বা স্টিমার বা নৌকা যাতায়াত করে। আর বন্ধুরা কোলাঘাটে কিন্তু নদীটি অনেকটা জায়গা দিয়ে পূর্ব মেদিনীপুরে বয়ে চলে গেছে। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখছো মহাশ্মশানের আমাদের ডাকিনী যোগিনী কালী মায়ের যে সন্তান সন্ততিরা রয়েছে ডাকিনী যোগিনী। আর এখানে কিন্তু বটগাছটি রয়েছে। আর বটগাছটা কিন্তু সাইডে একেবারে গেলেই আমাদের যে শ্মশান ঘাটের যে নদীঘাট দেখতে পাচ্ছ, একেবারে কিন্তু সেই জায়গাতে আমি রয়েছি। আর এখন প্রায় সন্ধে সন্ধে অবস্থা, নদীতে ভাটা পড়ে গিয়েছে। আর সামনে এই ব্রিজটার উপরে তুমি যখন চড়বে সরাসরি দেখতে পাবে অনেকগুলো ভাঙাচোরা নৌকা, যে নৌকাগুলি একেবারে অবশিষ্টভাবে ভেঙে পড়ে রয়েছে আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদীর তীরেই কিন্তু অবস্থিত রয়েছে। মানে আমাদের যে কোলাঘাট রূপনারায়ণ নদীটি হয়েছে সেই নদীর কিন্তু কিছু নৌকা দেখতে পাচ্ছ। আমি তোমাদের জুম করে দেখে দিই যে নৌকার সামনে দুটো ছেলে রয়েছে। আর একেবারে সরাসরি এখন সন্ধে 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 হয়ে এসেছে। আর কোলাঘাট ব্রিজের যে কিছুক্ষণ পরে কিন্তু কোলাঘাট ব্রিজগুলোতে ল্যাম্প জ্বলে উঠবে আর খুবই সুন্দর লাগবে একেবারে। কিন্তু দেখতে পাচ্ছ কোলাঘাট রূপনারায়ণ নদী ব্রিজের তলাতে কিন্তু আমি রয়েছি। আর নদী কিন্তু একেবারে তার নিজস্ব গতিপথে বয়ে চলে যাচ্ছে। আর সামনেই কিন্তু আমাদের এই পিলারটার সামনেই তোমাদেরকে যে দেখিয়ে দিলাম যে মায়ের মন্দির, তোমরা কখনো কোলাঘাট এলে অবশ্যই কিন্তু মায়ের দর্শন করে গিয়ে থাকো। দেখতে পাচ্ছ একেবারে কিন্তু সেই মায়ের মন্দিরের সামনে এসেছি, তোমাদেরকে মায়ের মন্দিরটা দেখিয়ে দিই।